আরেকবার আরেকবার উত্তর পড়িয়ে বরণ করে উত্তরীয় পড়িয়ে বরণ করে নিচ্ছেন। এবার আমি
আমি যাচ্ছি আমি যাচ্ছি
ধ্রুবদাকে বলবো চিনুদাকে উত্তরীয় পড়িয়ে বরণ করে নেওয়ার জন্য। নবদা এর ভেতরে চলে এসো। আরেকজন শাহজাহানকে তোলাবাজ, বড় থেকে বড় তোলাবাজ করে জিতেছেন,
ব্যাংক থেকে ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে
তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হল থেকে চৌরঙ্গি মন্ডল।
এইবার চারশো পার। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রদ্ধেয়
তুমি ভেতরটা দেখে নাও, তারপরে তুমি বক্তব্যটা
দিলে আমার নামগুলো তুই মশাইকে বলবি, আমিও বলে দেবো। না না তুই বলে দে আমার নামটা।
আমি বলছি শোন না, রঙও করতে হবে না, ফ্লেক্সের ফ্রেম লাগিয়ে দে আর তলায় এ পাতে দে, ওই কার্পেট না।
একটা সুযোগ তাপস রায়কে দেওয়া হোক, তাপস কাকুকে দেওয়া হোক। একটা আপনারা দেখুন বাংলার মানুষ যদি ভালো না করতে পারে পাঁচ বছর বাদে আবার দেবেন তাকে। উত্তর কলকাতা একটা পরিবারের হাতে সীমাবদ্ধ, এদেরকে কেউ ভোট দেবে না। যারা তৃণমূলের মিছিলে হাঁটছে তারা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে, তারা আমাদেরকে মেসেজ পাঠাচ্ছে, পেট আর পিঠের জন্য মিছিল করছে, তৃণমূল করছে। ভোটের দিন চার তারিখ তোদের সঙ্গে থাকবে, আপনি নিশ্চিত থাকুন। আমরাও বলছি, আমাদের এখানে আমাদের প্রার্থী রয়েছেন, আমার দীর্ঘদিনের নেতা, আমরা দায়িত্ব নিয়ে বলছি আপনারা নিশ্চিত থাকুন, নিশ্চিন্তে থাকুন। উত্তর কলকাতায় এবার পদ্ম ফুটবে, ফুটবে এবং ফুটবে।
মানুষের জন্য ছুটে দৌড়ে দিনে রাতে, আজ নয় বা নির্বাচনে দাঁড়িয়েছে বলে বলছি না, বরাবর এই গুণটাও রয়েছে এবং তারই জন্য পরিচিত, জনপ্রিয় হয়েছে। আমার ইস্তফা দেওয়ার আসনে লড়ছে বরানগরে, আমি যাব ওর জন্যে বিভিন্ন প্রচারে। বরানগর কর্মী চাই, কর্মী। তৃণমূল তো এখন সায়ন্তিকা সায়নীদের দল হয়ে গেছে, আর দিদিমণির এত ক্রেজ, মমতা ব্যানার্জি দিদি নম্বর ওয়ানকে ধরে প্রার্থী করতে হচ্ছে, মানে নিজেরটা চলছে না ক্যারিশমা।
এখানে উপস্থিত স্বরূপ প্রমোদ, উপস্থিত অরুণ হাজরা, শৈলেন সাহা সহ সানিও রয়েছে। সৌ আমার খুবই স্নেহের প্রিয়, আমার মার সময় খুবই করেছিল সজল এবং সানি, এরা সকলে। যাই হোক, এখানে উপস্থিত আমার সহকর্মীরা, ভাইরা, বোনেরা, বন্ধুরা, বিষয়টা হলো কি জানেন, এই নির্বাচনে এবার উত্তরে আমি প্রার্থী ভারতীয় জনতা পার্টি। আপনারা আমাকে পাড়ার ছেলে হিসাবে সবই জানেন, ওই কারুর কাছ থেকে শুনতে হবে না। আমি বহরমপুরিয়া নই, আমি হচ্ছি ভূমিপুত্র এই উত্তর কলকাতা। এই উনপঞ্চাশটা আমার হোমওয়ার্ড বললে অত্যুক্তি করা হবে না। এই বৈঠকখানায় বিচরণ করেছি। আজকে যারা সমস্ত তথাকথিত বৃদ্ধ বয়সে সব ছাত্র রাজনীতি করছে, তারা সব আমার অধীনে দল করেছে, ছাত্র রাজনীতি করেছে। কিন্তু বিষয়টা কি? বিষয়টা হলো যে কখনো আমি ছাত্র পরিষদের পাঁচ বছর চার মাস ছিলাম, কোনোদিন কলেজে এসএফআই কখনো সিট বিক্রি করেছে, কলেজের আসন বিক্রি করেছে, এটা আমি শুনিনি। তাহলে একটা আন্দোলন করতাম। তৃণমূলের সময় টাকা দিয়ে কলেজে ভর্তি হতে হয়, এটাকে আমি আপনাদের কথা দিলাম, নির্বাচিত করুন, আমি বন্ধ করব, করব, করব। করতে চেয়েছিলাম।